আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই math এর সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন math এর সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের math এর সমাধানে নেমে পড়ি। এখানে কি বলছে যে একটি সুষম পঞ্চভুজের প্রত্যেকটি কোণের মান কত হবে। তো এটা বের করার জন্য আমাদের একটি সূত্র আছে, আমরা বেসিক্যালি এই সূত্র দিয়ে math করব। আমাদের যদি রিটার্নেও আসে আমরা তখন ছবিটা এঁকে ওই সূত্র অনুযায়ী math টি করে দিব। সো আমরা যদি আমাদের এমসিকিউতে পাই এই ধরনের কোশ্চেন, তাহলে আমরা যেভাবে করব সেটা আমি দেখাচ্ছি। যেমন পাঁচটি কোণের সমষ্টি, তো আমাদের পাঁচটি কোণের সমষ্টি যে সূত্র সেটা হচ্ছে two n minus four into ninety degree. যেহেতু প্রতিটি কোণ তাই নাইনটি ডিগ্রি সাথে রাখতে হবে। এখন এন কি? এন হচ্ছে এই যে আমাদের পঞ্চভুজ, পঞ্চভুজ মানে কয়টি ভুজ, মানে পাঁচটা ভুজ, ঠিক আছে? তাহলে আমরা কি করব, এন এর জায়গায় পাঁচ বসিয়ে দিব, এখানে ফোর থাকবে ইন্টু নাইনটি, তো পাঁচ দুগুণে দশ, তো দশ মাইনাস ফোর, এরপর হচ্ছে নাইনটি গুণ, এরপর হচ্ছে দশ থেকে চার চলে গেলে থাকে হচ্ছে ছয়, ছয় গুণ নব্বই ডিগ্রি। তো আমাদের বেসিক্যালি এখন আমরা যদি ছয়ের সাথে নব্বইকে গুণ দিই তাহলে হয় ছয় নং চুয়ান্ন, এই যে পাঁচশো চল্লিশ ডিগ্রি। এগুলো কিন্তু ডিগ্রি, নব্বই ডিগ্রি সব হচ্ছে ডিগ্রি। আচ্ছা, এখন এই যে পাঁচশো পাঁচশো চল্লিশ ডিগ্রি যেটা আসলো, পাঁচশো চল্লিশ ডিগ্রি হচ্ছে আমাদের কি পাঁচটি কোণের সমষ্টি। তো পাঁচটি কোণের সমষ্টি যদি আমাদের পাঁচশো চল্লিশ ডিগ্রি হয় তাহলে আমরা বলতে পারি না আমাদের একটি কোণের সমষ্টি বা একটি কোণের মান, বেসিক্যালি একটি কোণের সমষ্টি তো আর হবে না, একটি কোণের মান হবে আমাদের কত, পাঁচশো চল্লিশ ভাগ পাঁচ। তো পাঁচশো চল্লিশকে যদি আমি পাঁচ দিয়ে ভাগ দিই তাহলে হয় হচ্ছে আমাদের একশো আট ডিগ্রি। আর এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। কারণ আমাদের কাছে কি জানতে চেয়েছিল, আমাদের কাছে জানতে চেয়েছিল প্রত্যেকটি কোণের মান হবে কত হবে। তো আমাদের একটি কোণের মান যদি একশো আট ডিগ্রি হয় তো বেসিক্যালি প্রত্যেকটি কোণ মানে প্রতিটা কোণের মান হচ্ছে আমার একশো আট ডিগ্রি করে। তো এই ধরনের কোশ্চেন কিন্তু আমার অনেকভাবে আসে। যেমন এখানে পঞ্চভুজ দেয়া আছে, আমাদের এটা ষড়ভুজও বলতে পারতো, ষড়ভুজ বললে আমাদের ছয়টা বাহু হয়ে যেত, তখন যেটা হতো এন এর মান আমাদের ছয় হতো। সপ্তভুজ বলতে পারতো, অষ্টাভুজ বলতে পারতো। সো আপনারা এটা নোটিসে রাখবেন যে এখানে কত ভুজ যাচ্ছে, এটা হচ্ছে প্রথম কথা। এরপরে জিজ্ঞাসা করবে যে কোশ্চেনের ক্ষেত্রেও চেঞ্জ আসে, যেমন এখানে বলছে যে প্রত্যেকটি কোণের মান কত, এটা না বলে বলতে পারতো যে আমাদের এই সুষম পঞ্চভুজের কোণগুলোর সমষ্টি কত। তো কোণগুলির সমষ্টি যদি জিজ্ঞাসা করতো তাহলে কিন্তু আমাদের এখানেই math টা শেষ হয়ে যেত। বাট যেহেতু বলছে যে একটি কোণের মান কত, তখন আমাদের কি করতে হয়েছে, সমষ্টি থেকে ভাগ করে আমাদের একটি কোণের মানকে বের করতে হয়েছে। তো এইভাবে যদি আমার ষড়ভুজ বা সপ্তাভুজ বা অষ্টাভুজের ক্ষেত্রে বলে তখনও আমরা কি করব, আমাদের সমষ্টি থেকে যদি ষষ্ঠ ভুজ হয় তাহলে ছয় দিয়ে ভাগ দিব, সপ্তাভুজ হলে সাত দিয়ে ভাগ দিব, অষ্টাভুজ ভাগ অষ্টাভুজ হলে আট দিয়ে ভাগ দেব। তো এইভাবে আর কি math করতে হয়। তো বেসিক্যালি আমাদের যেটা মনে রাখতে হয় সেটা হচ্ছে এই যে আমাদের এই অংশটুকু, এই অংশটুকু আমাদেরকে মনে রাখতে হবে ভালো করে, তাহলে আমরা math ইজিলি করতে পারবো। তো যাই হোক, এটাই ছিল আমাদের আজকের প্রশ্নের সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।